বাংলাদেশ দুই শূন্যতে সিরিজ জয়ে সিরিজে এগিয়ে জিম্বাবুয়ের সাথে। এটা কি গর্ব করে বলবো, নাকি লজ্জায় লজ্জিত হয়ে বলবো, নাকি বলবো যে বাংলাদেশ দুর্ধর্ষ বোলিং করেছে, বাংলাদেশ অনেক ভালো ব্যাটিং করছে, বাংলাদেশ সুন্দর খেলেছে এবং বাংলাদেশ হারা ম্যাচটাকে জিতাই দিছে। যাই হোক, কালকের ম্যাচের কথার আগে আমার প্রথম প্রশ্ন, জিম্বাবুয়ে কি এতটাই শক্তিশালী দল যে জিম্বাবুয়ের সাথে টসে জিতে ফিল্ডিং করতে হবে আগে? কি এই ম্যাচটা বাংলাদেশের মানে আনপ্রেডিক্টেবল কোনো উইকেটে খেলা হচ্ছে যে প্রথমে ম্যাচ ব্যাটিং করতে হবে না, প্রথমে ব্যাটিং করতে হবে না, ফিল্ডিং করতে হবে? আমার প্রশ্নটা কি বুঝতে পারছেন? প্রথম প্রশ্নটা আমার গেল। দ্বিতীয় প্রশ্ন, আমাদের দুই ওপেনার লিটন কুমার দাস এবং তানজিদ হাসান তামিম। তানজিদ হাসান তামিম ব্যাটিং করছে মানে নব্বই স্ট্রাইক রেটে। লিটন কুমার দাস বলে বলে, মানে লিটন কুমার দাস কালকে খেলতেছিল একটু নিজের মতো করে, যে ধীরে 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 একটু কিভাবে ফিফটি করে দর্শকদের মনের মধ্যে একটু হালকা একটু পিন মারা যায়, কারণ তার যে অবস্থা, তার যে ব্যাটিং মানে ব্যাটিংয়ের মানে লিটন তো ব্যাটিং ভুলে গেছে, ব্যাটিং আস ব্যাটিং লিটন আসলেই ভুলে গেছে। সে যে মারতেছে তার মায়ের মধ্যে কোনো কনফিডেন্স নাই, সে যে ব্যাট চালাইতেছে ব্যাটের মধ্যে যে একটা ফিল থাকবে যে না সে স্ট্রোকটা মেক করবে, সেটার মধ্যে কোনো ফিল নাই। লিটন কালকে যখন দেখলাম একুশ বলে একুশ, লিটন ধীরে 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 খেলতেছে যে কীভাবে রান করা যায়, কীভাবে আমি রান করতে পারবো, কিন্তু না, ব্যাসরা পরে যে মাইটটা দিল সে মাইটটা কনফিডেন্সবিহীন মাইট দিয়ে সে ক্যাচ আউট হয়ে পট করে চলে গেল। তো এভাবে সে আর কতদিন থাকবে ন্যাশনাল টিমে, কোনো পাত্তা নাই, কারণ তাকে ন্যাশনাল টিমে নেওয়াই হচ্ছে। আমার মনে হয় লিটনকে ব্রেক দেওয়া দরকার, ব্রেক দেওয়া দরকার, লিটনকে একটু ঘরোয়া লিগে পাঠানো দরকার। আপনারা আমাকে কে কি বলেন বলেন, কে কি বলেন বলেন। এখন আমার কথায় আসি, আমি একটু বিসিবির কথায় আসি, বিসিবির সাথে কথা বলি আজকে। আমার কথা হচ্ছে, আপনারা যদি মনে করেন যে আমি বিসিবির দালালি করতেছি তাহলে আপনারা মনে করতে পারেন, আপনারা যদি মনে করেন আমি বিসিবির সাথে বিসিবির পাশ হাঁটতেছি আপনারা মনে করেন। আচ্ছা ভাই, বিসিবিকে আমরা সবসময় দোষারোপ করি, বিসিবিকে আমরা সবসময় দোষারোপ করি, এটা নাই ওটা নাই সেটা নাই এটা নাই এটা নাই। তো ভাই বিসিবিরা বিসিবি প্লেয়ারদের ট্রেনিং করানোর জন্য কোন জিনিসটা বাকি রাখছে আমাকে একটু বোঝান। একটা প্লেয়ারের পিছনে চারটা কোচ লাগাইছে ফর্মে ফেরানোর জন্য, এটা তো চারটিখানি কথা না। কোনো দেশের ইন্টারন্যাশনাল প্লেয়ারের পিছনে চারটা মানে প্লেয়ার লাগবেন, কোচ লাগবে না যে তাদেরকে আপনি দেখা যাচ্ছে তাকে ট্রেনিং করাবেন, সেখানে চারটা কোচ লাগাই দিয়ে ট্রেনিং করাইতেছেন, এমনকি সব ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিস বিসিবি দিচ্ছে। তাহলে আমাদের ব্যাটাররা স্ট্রোক মেকার হয় না কেন? আমার প্রশ্ন। আমাদের কেন এখন আপনারা বলতে পারেন ভাই আমাদের ঘরোয়া ক্রিকেট খারাপ। এইবার প্রিমিয়ার লিগে প্রিমিয়ার লিগে তাওহিদ হৃদয়ের দিকে তাকান, কত স্ট্রাইক রেটে ব্যাটিং করছে। আরে ভাই, খেলতে গেলে আমার মনে হয় এখন ওই উইকেট টুইকেটের ধজনা দিয়ে লাভ নাই, বুঝতে পারছেন? এখন খেলতে গেলে আপনাকে আপনাদের মনের ইচ্ছা শক্তি বাড়াইতে হবে। আপনি যদি ইচ্ছা করেন ভালো খেলতে পারবেন, আপনি ভালো মারতে পারবেন। কালকে একশো উনচল্লিশ রান তাড়া করতেছিল বাংলাদেশ, সেখানেই দেখতেছিলাম সেখানে দেখতেছিলাম আমাদের দুই ওপেনার থেকে শুরু করে আমাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, মানে টপ অর্ডার আমাদের এমনভাবে ধীরগতিতে খেলা শুরু করলো, মনে হয় টেস্ট ম্যাচ খেলতেছে, টি টোয়েন্টি না। যদি হয় আমাদের দলের ব্যাটিংয়ের অবস্থা, তাহলে এই ব্যাটিংগুলোকে নিয়ে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে গিয়ে ভালো করার স্বপ্ন দেখতেছি। এই ব্যাটসম্যানদেরকে নিয়ে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে গিয়ে ভালো করার স্বপ্ন দেখতেছি, যেখানে আমাদের প্রথম গ্রুপ স্টেজে তিনটা ম্যাচ জিততে হবে।
তা আপনারাই এখন বলেন এখানে বিসিবির দোষটা কোথায়? বিসি হ্যাঁ বিসিবির একটা দোষ আছে, এই দোষটা না বললেই নয় যে বিসিবি চাইলেই আমাদের যে মানে আর কি প্রিমিয়ার লিগটা হচ্ছে, ঢাকা প্রিমিয়ার লিগ, সুপার লিগটা কিন্তু টি টোয়েন্টিতে করতে পারতো, যেটা আমাদের সাবেক ক্যাপ্টেন shakib al hasan, আমাদের পোস্টার বয় shakib al hasan, আমাদের সবার প্রিয় shakib al hasan গতকাল তার রুবেলের শোরুম উদ্বোধন করতে গিয়ে বলছে। না, আমি কথাটার সাথে একমত যে এই বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডের তাপমাত্রা ক্রিকেটারদের খেলাইতে না দিয়ে যদি সুপার লিগটা যদি একটা বিপুলের মতো জাঁকজমকপূর্ণ করে, হ্যাঁ দেখা যায় সিলেট বা চট্টগ্রামে যদি এই টিমগুলোকে নিয়ে আয়োজন করা যেত তাহলে কিন্তু খারাপ হতো না, একদম ইন্টারন্যাশনাল মানের আয়োজন করা যেত তাহলে কিন্তু খারাপ হতো না। আমাদের প্লেয়াররা এই জিম্বাবুয়ে বা ইউএসএ থেকে খেলার থেকে ভালো প্রিপারেড হইতো। আর এই জিম্বাবুয়ের সাথে খেলানোর জন্য হ্যাঁ আমাদের মুস্তাফিজকে নিয়ে চলে আসলো। তো যাই হোক, কালকের ম্যাচটা বাংলাদেশ জিতছে, এই জন্য বাংলাদেশকে কংগ্রেট।